ভিউয়ার্স, আমরা কিন্তু এই যে ধলেশ্বরী নদীর এলাসিন ব্রিজের পার্শ্ববর্তী যে নদীটা, মানে ওই নদীটাই, তো ওই জায়গায় কিন্তু আমরা একটা সেলো ভাড়া করেছি। দেখেন এই যে সেলোর ভিতরে চড়ে বসেছি। আর এই পাশে কিন্তু আছে আমাদের যে কাকা, সে কিন্তু ভালো একজন কবি, তার কবিতাগুলো কিন্তু ভালো মানের, খুবই ভালো মানের। আপনারা তার আইডিতে বা প্রোফাইলে কিন্তু গেলে পরা অবশ্যই বুঝতে পারবেন, মানে অনেক ভালো ভালো কবিতা কিন্তু তার কাছে পেয়ে যাবেন। তো আজকে কিন্তু আমাদের একটি কবিতা সে শোনাবে অবশ্য, কিন্তু আগে একটু ভিউটা দেখে নেই, পানির ভিউটা। তো দেখেন মানে এত সুন্দর একটা প্লেস, এই প্লেসের ভিতরে কি বলবেন, দেখেন পুরোপুরি পানি। আর এই পাশে কিছু কিছু পোলাবানের মানে এত সুন্দর তারা এই নৌকার ভিতরে বক্স মক্স সবকিছু সেট করে কিন্তু তারা এটা মানে উদযাপন করছে, মানে অনেকটা আনন্দ ফুর্তি কিন্তু করছে। আসলে খুবই ভালো একটা প্লেস আমি বলতে পারি, মানে অনেকটা ভালো এবং অনেকটা স্বাচ্ছন্দ্য। আর আমরা কিন্তু অলরেডি একটা কাকাটা নৌকা বলে না সেলো বলে, কোনটা? সেলোর ভিতরে আছি, যেহেতু ইঞ্জিন চালিত সে কারণে কিন্তু এটার নাম হয়েছে সেলো। তো ইঞ্জিনটা তো চালু দিবেন মনে হয়, তাই না? আচ্ছা, ইঞ্জিনটা চালু দেওয়া হবে। তো আপনাদের যদি একটু দেখায় ভালো করে তাহলে বুঝতে পারবে। আহারে দুলতেছে ঠর করে। তো মানে এত সুন্দর একটা প্লেস, আর এই জায়গায় আসার পরে মানে মনটা এতটা ভরে গেছে যে কি পরিমাণ পানি আর এরকম বাতাস, বাতাসের ভিতরে কিন্তু খুবই ভালো লাগতেছে। আর আমাদের সেলোটা কিন্তু অলরেডি চালু হয়ে গেছে, এখন কিন্তু আমাদের জার্নিটা শুরু হবে। তো আমি আর কাকাই কিন্তু আছি, দেখেন মানে আমার কাকা সে কবিতা ভাবতেছে যে কি কি কবিতা বলবো। ঠিক আছে, তুমি ভাবতে থাকো তাড়াতাড়ি, আমি একটু ভিডিও করতে থাকি। তো দেখেন অনেকটা কিন্তু ভালো পরিবেশ, এই জায়গায় আসলে পরা আপনার মনটা কিন্তু অনেকটা ভরে যাবে। আর আমাদের দেখেন এই যে নৌকার বা সেলোর মামা, সে কিন্তু অলরেডি দাঁড়িয়ে পড়েছে, তার ইঞ্জিন কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। এমন আমরা কিন্তু চলা ধরেছি, মানে আমরা কিন্তু যাচ্ছি। আর এত সুন্দর বাতাস আর এত সুন্দর একটা পরিবেশের ভিতরে কিন্তু নিজেকে ধরে রাখতে পারতাছি না, মনে হয় ঝাঁপ দিয়ে পানিতে পড়ে যায়। তো খুবই সুন্দর কিন্তু লাগতাছে আপনাদের। তো আসলে এরকম সুন্দর সুন্দর পরিবেশের ভিতরে যদি আসতে পারি তাহলে কিন্তু খুবই ভালো লাগে। দেখেন মানে এত সুন্দর একটা ভিউ, দু চোখ যেদিকে যায় শুধু পানি আর পানি, মানে এই পানির ভিতরে ঘোরাঘুরি করতে কিন্তু প্রচুর ভালো লাগে। তো ভিউয়ার্স, এই যে দেখেন অনেকটা কিন্তু আনন্দ ফুর্তি করতেছে আসলে এরকম খোলামেলার ভিতরে। আর বাতাসটা কি পরিমাণ ঠান্ডা, আমি কিন্তু একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছি, তাই কিন্তু আমার ভয় লাগতেছে। আর আমাদের এই সেলোর ভিতরে কিন্তু দেখেন একটা ছাউনিও আছে, অনেকটা ঘরের মতো। আমি যদি চাই যে ঘরের ভিতরে বসে পড়বো তাহলে কিন্তু বসেও থাকতে পারবো। দেখেন মানে কি পরিমাণ ভিউ আসলে, সেটা একটাবার না দেখলে আপনারা বুঝতে পারবেন না, শুধু পানি আর পানি। মানে আসলে এত সুন্দর সুন্দর পানি আসে এই জায়গা, যে এই সিজনে আপনারা যদি বর্ষার সিজনে ঘোরাঘুরি করেন তাহলে কিন্তু শুধু পানি দেখতে পারবেন, পানি আর পানি। একটু ধরে রাখার চেষ্টা করবো। এই যে দেখেন গাইস, আসলে এই যে ধলেশ্বরী নদী, তো এই নদীর পানি দেখেই কিন্তু মনে হচ্ছে যে একদম মনে হয় পদ্মা নদীতে চলে এসেছি, কারণ এত সুন্দর বাতাস এবং এত পানি, এই পানির ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে ফিল পাচ্ছি। দেখেন একদম খোলামেলা। তো আসলে এত সুন্দর পরিবেশ, এই পরিবেশের ভিতরে মাঝে মধ্যে ঘোরাঘুরি গেলে কিন্তু খুবই ভালো লাগে। এত সুন্দর ফিলিংস। দেখেন উপরে একদম খোলামেলা আকাশ এবং নিচে শুধু পানি আর পানি। ওই পানিগুলো দেখতে আমার খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। পানির সাথে মনে হয় আমি মিশে যাই, পানির সাথে মনে হয় যে চিরকাল ঘুরতে থাকি, এরকমই কিন্তু একটা মনের ভিতর আকাঙ্ক্ষা জাগে। এত সুন্দর সুন্দর পানি দেখে কিন্তু নিজেকে খুবই ভালো লাগতেছে। আর আমাদের ছেলেটা কিন্তু একভাবে যাচ্ছে, দেখেন এখন নৌকা কিন্তু মানে ওই ছেলেটা কিন্তু কোনো কাঁপাকাঁপি নাই আসলেই। তো আপনারা কিন্তু বেশি বেশি ঘুরেন, তো আসলে এরকম আনন্দ ফুর্তি করেন, আপনাদের কিন্তু অবশ্যই ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন সেই এলাসিন ব্রিজের একদম নিচ দিয়ে চলে যাব। আসলেই মানে এত সুন্দর একটা নদীর ভিতরে এইরকম স্যালোর ভিতরে আমরা কিন্তু চলে যাচ্ছি, খুব কিন্তু ফিলিংস পাচ্ছি আসলে, খুবই ভালো লাগছে ভিউয়ার্স আপনাদের মানে এরকম যে এরকম পরিবেশে আসলে চলে এসেছি, যা দেখে কিন্তু খুবই ভালো লাগতেছে। আর আমার কাকাকে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিবেন, তার কবিতাগুলো কিন্তু খুবই ভালো। তার প্রোফাইলে আপনার আইডিতে যদি ঢুকেন ফেসবুক প্রোফাইলে, তাহলে কিন্তু অবশ্যই বুঝতে পারবেন। এই যে দেখেন আমাদের সেই এলাসিন ব্রিজ, তো এই ব্রিজটার উপরে কিন্তু হাঁটছি এবং নিচ দিয়েও কিন্তু চলে যাচ্ছি। আসলে খুবই ভালো লাগতেছে দেখেন, আহা হা, খুবই ফিলিংস পাচ্ছি, এত সুন্দর মজা আসলে, যা এই জায়গায় না আসলে কখনোই বুঝতে পারতাম না। মানে অনেকটা কিন্তু ভালো লাগতাছে এই জায়গায় আসার পরে। এত সুন্দর ব্রিজ, এত সুন্দর পানি, এত সুন্দর ভিউ, মানে আর মনে হয় কোথাও নাই। একদম মনে হয় যে পদ্মা সেতুর ভিতরে আমরা চলে এসেছি। তো আসলে গাইস প্রচুর পরিমাণে পানি কিন্তু সব জায়গায় বেড়ে যাচ্ছে, তো তারই ধারাবাহিকতায় কিন্তু ধলেশ্বরী নদীতেও প্রচুর পরিমাণে পানি হচ্ছে। তো সেরকম পানি দেখার জন্য কিন্তু আজকে বের হয়েছি এই এলাসিন ব্রিজে। তো এই জায়গায় থেকে কিন্তু অনেক পানি দেখে গেলাম এবং অনেকটা ঘোরাঘুরি করলাম, যা কিন্তু খুবই ভালো লাগলো আমাদের। তো এই ছিল আজকের মতো ভিডিওটি। যদি আপনাদের কোনো রকম ভালো হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে কিন্তু আমাকে আপনারা সহযোগিতা করতে পারেন। ধন্যবাদ।